বড় ভোলা,
বেশ বড়।
লাল আমুদি বেঁধেছে। এই মাছটা ছাড়া বেশ
ভালোই বেঁধেছে।
এটা একদম যায়।
এই তিনটে আজকের হয়েছে।
নমস্কার, সুপ্রভাত। আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন খুব সকালবেলা, ওদিকে সূর্য উদয় হয়েছে আর এদিকে আকাশে এখনো চাঁদ জেগে রয়েছে। আমার পেছনে গোমর নদী, আমাদের নৌকা বাঁধা রয়েছে, গোনমুখ চলছে। প্রতিদিন সকালবেলা রাত্রিবেলা মাছ ধরার একটা তোড়জোড় আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকদিনের ব্লগে। তো সকালবেলা গতকাল যেমন গেছিলাম, আজকেও নদীর চরে যাব। মা অলরেডি চলে গেছে নদীর চরের দিকে। বাবা ঘুম থেকে ডেকে তুললো, বলল যে মা ডাকছে। তো আমি চোখে মুখে জল দিয়ে বেরিয়ে পড়েছি। দেখা যাক আজকে কি অপেক্ষা করছে আমাদের জন্য। মা আর আমি একসাথে যাব নদীর চরে। আমার পেছনে যে রাস্তা দেখা যাচ্ছে ওই মাথার দিকে মা রয়েছে। ওখান থেকে নেমে একসঙ্গে দোন জাল এগুলো চেক দিতে দিতে আসবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করবেন। তো সঙ্গে থাকুন। ওদিকে দেখুন নতুন সূর্য, আর আমাদের সামনে গোমর নদী। পাখিরা উড়ে যাচ্ছে সকালবেলা। আকাশ, নদী, ওপারে পাখিরালয় একেবারে মিলেমিশে একাকার হয়ে আছে যেন। বাঁদিকে সেই গাছের সারি, আর এই নদী বাঁধ মেঠো পথ ধরে সামনের দিকে এগিয়ে যাব। একটু আগে বলছিলাম এখনো আকাশে চাঁদ জেগে রয়েছে, দেখতে পাচ্ছিলাম যখন আপ্যায়নের ভেতর থেকে বেরোচ্ছিলাম। রাস্তার উপরে ওঠার পরে সামনের এই গাছগুলোর আড়ালে ঢেকে গেছে পূর্ণিমার চাঁদ। গতকাল পূর্ণিমার চাঁদটা দেখতে খুব সুন্দর লাগছিল। তার আগের দিন, পূর্ণিমার আগের দিন শুক্ল চতুর্দশীতে যখন নৌকা নিয়ে নদীতে গেছিলাম, জ্যোৎস্নায় পুরো নদীর জল একটা অন্যরকম লাগছিল। চারিদিকে চাঁদের আলো একেবারে ঝিকমিক করছিল। সুন্দর একটা সময় কাটিয়েছিলাম নদীতে। বলেছি গতকাল আপনাদের, মাঝে মধ্যে এবার আমরা যাব নদীতে। ও মা, কই তুমি?
ওরে বাবা, চারা মারছে এখন। আগে দোন জালগুলো দেখি। কোন পথ দিয়ে যাবো? ওই যেখান দিয়ে গেছিলাম।
হ্যাঁ,
এই যে ভাঙনের পাশ দিয়ে গেছিলাম, আপনাদের মনে থাকবে। সকালবেলা নদী দেখুন, শান্ত স্নিগ্ধ একটা রূপ নদীর। আর এখন নদীর চর দেখা যাচ্ছে, সার ভাটা। এখন সার ভাটা মানে একেবারে নদীর জল নিচে নেমে যাওয়া। সার ভাটার পর থেকে আবার নতুন করে জোয়ার হতে শুরু হয়। মা ওদিকে আমি আসছি না বলে সেই সময়টা চার মারছে। চার অর্থাৎ দোনের বড়শিতে যে খাবার দেওয়া হয়, আর সেটা হচ্ছে কাঁকড়া। এই গাছে থাকে, গাছের গোড়া দিয়ে থাকে, গাছের ওঠে জোয়ারের জল পেলে গেছো কাঁকড়া আমরা বলি। আপনারা দেখে থাকবেন যে চিতি কাঁকড়া বা পাতি কাঁকড়া কিছুটা ওই টাইপের দেখতে। ওমা চলো।
সামনের দিকে দুপুরের জন্য চারা নিতে একটা দুটো করে দেবেন।
অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে দোনটা অ্যাকচুয়ালি কি। দোন হচ্ছে অনেকগুলো বড়শি দিয়ে বাঁধা, অনেকগুলো বড়শি একটা বড় সুতোর গায়ে বাঁধা, আর তাতে খাবার দিয়ে নদীতে দেওয়া হয়, কখনো গাছের গা দিয়ে বেঁধে দেওয়া হয়। আপনারা যে ছিপ ফেলেন বা হুইল ফেলেন, একটা বড়শি, আর দোনে অসংখ্য বড়শি থাকে, কখনো দুটো, পাঁচটা, সাতটা, 10টা, 50, 100, 200, 500 পর্যন্ত বড়শি যখন একসঙ্গে গাঁথা হয়, নদীতে ফেলা হয়, ওটাই এখানে দোন বলে পরিচিত।
যাতে সামনে যা
চলো দেখি। মা আর আমি হেঁটে হেঁটে রাস্তাগুলো বনের মধ্যে একটা দাগ করে রেখেছি, মানে আমাদের পথ তৈরি হয়ে আছে। ওমা এসো, কতটা চর বের হয়ে আছে। সচরাচর যখন মরা কোটাল থাকে এই চর কিন্তু বেরোয় না, জল যেমন ওঠে কম, নামেও কম। এদিকে এই যে দোন, কাঁকড়া জ্যান্ত দেওয়া ছিল, ধ্বংসাবশেষ আছে। এখানে প্রচন্ড পা। এখান থেকে একটা বড়শি কেটে নিয়ে গেছে তো।
বলতে না বড় মাছ ধরে।
এই দেখুন, এতে বড়শি নেই, বড় মাছ ধরে কেটে নিয়ে চলে গেছে।
এদিকে এ বড়শিতে চার নেই।
এই দুপুরে জোয়ারে দুটো একটা করে
হ্যাঁ তো এই বড়শিতেও চার নেই, এই বড়শিতেও চার নেই।
চারা নেই, সেগুলো সার লাগি তা সব চারা হবে না। আমি এত সকালে চারা ধরতে পারি না, যা ধরি তাই দেয়। একটা দেখি এই সোজা একদম পুরো বসিতে তো দিন
আর সব দাঁড়াবে না। এই জায়গাটা বড় পা।
মাছ ধরে এই সোজা এখানে হড় করতে আমি এটা দিচ্ছি।
জাল বসায় তুমি খেয়াল করেছিলে?
হুম, দুটো মাছই তো এই জায়গায়, ওখানে একটা।
চলো দেখি ওই মাথার দিকে কি অবস্থা। এখানে এই বড়শিতে চার দেবে?
না না, অত চারা নেই।
চলো। এখানে একটা কেওড়া গাছ মা, প্রচুর কেওড়া ধরে আছে, কিন্তু
প্রচুর কেওড়াও আছে,
হ্যাঁ ছোট, এখনো টক হয়নি এই কেওড়াগুলো মা। ওই উপরের দিকে প্রচুর কেওড়া দেখতে পাচ্ছি। না, এ দোনে কিছু ধরেনি। এদিকে এই যে দোনের শেষ মাথা, ওই মাথার দিকে আর একটা দোন আছে। ওমা এসো।
একটা কি সাদা কানাই ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট দোনে, এই যে দোন, এখান থেকে একটা শুরু।
হ্যাঁ
এই বড়শি ফাঁকা। ওমা, এই তো এখানে একটা। এদিকে এসো, এদিকে এসো।
বাবা, ঢুকে যেতে পারতি।
এই যে এখানে একটা ধরেছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, মাছ কি শুধু দাঁত নিয়ে তোমার জন্য? হ্যাঁ,
কি জানি
এই গোমন নদীতে যা দাঁত নিয়ে আছে কি সব তোমার টেন্ডার নেওয়া নাকি?
কি জানি বাবা, আজকে অন্য মাছ আমার ধরে না।
তবে এই মাছটার বড়শিটা দেখতে পাচ্ছি ভালোই বেঁধেছে।
বেঁধেছে।
এরা ছাড়ানোর উপায় ছিল না। নাও ছাড়াও। যাক, এ চরে মান রেখেছে একটা। এবার ও মাথার দিকে যাবো দেখি।
হুম, বাবা বাবা, ছাড়াবো কি করে?
ভালোই বেঁধেছে, এটা একদম জায়গায় বেঁধেছে।
রাতে দুই ধারে মাছ উঠলো, দুটো মাছ উঠলো, তাই একটা হলো।
আচ্ছা হোক, এটাতেই এই যে
না
একদম খাদের মুখে আছে। ওই যে গেছো কাঁকড়ার গায়ে কাদা মেরে ওটাকে দাঁড় করিয়ে দিয়েছে। ওই যে ধরে নাও,
চলে
এই একটা কেওড়া গাছ।
চলো দেখি আবার।
সকালে রৌদ্রটা এত উজ্জ্বল, চোখে লাগছে। নদীর চর দিয়ে যাচ্ছি। বনের মধ্যে হাঁটাটা খুব কষ্টকর, ওই জন্য চরে নামলাম। এখানে পাঁক আছে, কিন্তু তবুও ফাঁকা, অন্তত গাছগাছালি বাজছে না। কত শান্ত নদীটা, এখন পুকুরের মতো মনে হচ্ছে।
তুমি জলের কানায় গেছো কেন?
না না, আমি জল ছাড়া অনেকটা দূরেই না।
ও অনেকটা দূরে বললে হয় সকালবেলা। দূরে গেছে তা কি বিশাল কানা।
হ্যাঁ, পাঁক খুব। এই জাল অনেক সময় দেখা যায় না, জল উঠে থাকে। আর এখন একদম দেখুন কতটা করে চর পড়ে আছে। আমাদের জাল পাতাও ওইখানে। আপনাদের এখানে অনেকবার নিয়ে এসেছি। তোমার এখানে একটা কাঁচ আছে, দেখে এসো। তো অনেক সময় জাল জলের তলায় থাকে, জাল তোলা যায় না, কিন্তু আজকে দেখুন একদম চর এ মাথা মাথা। এখানে একটা দোন দেওয়া, কিন্তু না, তিনটে বড়শি খালি। তবে তোমার চার খেয়ে গেছে ওরা। জালের কাছে চলে এসছি। হ্যাঁ, জালের ভেতর দিয়েই যাব। সবসময়ের জন্য জালের ভেতর দিয়ে যাওয়াটাই সেফ। সবসময়ের জন্য জালের ভেতর দিয়ে যাওয়াটাই সেফ।
এই যে আমাদের জাল, এখন দেখি জালে কোনো খবর আছে কিনা। বাবা দাঁড়াতে পারছি না, দাঁড়ালে তো একদম এক হাঁটুর উপরে উরু সমান দেবে যাচ্ছে। ও এধারে তো জালে কিছু দেখতে পেলাম না আপাতত। ও মাথার দিকে যাই দেখি। একটা সাদা মতো কি দেখতে পাচ্ছি, একটা সাদা মতো কি দেখতে পাচ্ছি, এই তো জালে। ও এই যে, না না এটা তেড়ে না, এটা হচ্ছে ওই ইয়ে মাছ, কি বলে ওই যে লাউফালি বলে না, লাউফালি মাছ। এই মাছটা ছাড়া বেশ, ও জালের উপরে পা পড়ে গেছে। হুম
যাক, মোটামুটি বড় আছে।
হুম, টাটকা মাছ, সব রাত্রে জোয়ারে বাঁধা। আমি একটু পা দিয়ে ফেলেছিলাম জালে এখানে,
একটু ওই জায়গাটা উঁচু কর দিন, কাঁকড়া বসে দিয়ে নাকি?
টেনে তুলে দাও।
এই যে এই এই উঁচু কর দিন।
কই না না, কোথায়
না না, ওই ইট দেওয়া।
ওইদিকে কি আছে জানি না, আর ওই ধারে একটা জাল আছে, চলো। সকালে রোদের তেজ দেখেছে? রাস্তার কোলে চলে এসেছি, এবার যাবো সামনে জাল আর দোনটা দেখতে। এবার যাবো এই চরে। কাকে বলে, আগে দেখবো নিচে জাল, তারপরে যাবো দোনে। এই জায়গাটা পার্শে মাছ লেগেছে, প্রচুর পার্শে মাছ লেগেছে। দেখুন ঝাঁক লেগেছে পার্শে মাছের। এখানে একটা লাল আমুদি বেঁধেছে।
ওমা, এখানে আর একটা মাছ দেখতে পাচ্ছি। এই তো বড় একটা ভোলা। এই জালটা মাছ বাঁধে না মোটে, মাছ বাঁধতে দেখি না। তো আজকে দেখতে পাচ্ছি একটা লাল ভোলা, ওদিকে একটা লাল আমুদি, আর এদিকে কি আছে দেখব। মাথার দিকে তো আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, মাথা পর্যন্ত যাই। না, এ মাথায় আর কাউকে দেখতে পেলাম না। আমাদের মিথুনের জাল এখানে পাতা, ও কি জাল দেখতেও আসে না না কি কি জানি, কদিন ধরে পাতা আছে। না না আছে। মা বলছে যাবো না যাবো না, যদি না পড়ে উঠে আয়। ও মা, এই জালে দুটো।
জালে
হ্যাঁ, দোনে এখন দেখিনি, দোনে যাচ্ছি পরে।
তোমার ওই ধারে
হ্যাঁ, দোনটা একেবারে চেক দিয়ে এসো, দরকার হয়।
দেখতে পাচ্ছি না তো কিছু।
এ মাথা ও মাথা দেখো, নাহলে একটু হেঁটে দেখো ধারে উঠেছে যখন।
মাছ ধরলি দূরত্বেই দেখেছি, দেখতে পাচ্ছি না।
না দেখতে পেলে চলে এসো, এই মাছগুলো ছাড়িয়ে চলে যাবো। সব দিন কি সব জায়গায় হবে? আজকে দুটো জালে দুরকম। এসো, আরে
ও মাথায় যাসনি, ও মাথায়
সব মাথা দেখে এসছি। নদীর চরে দেখুন একটা নারকেল গাছের গোড়া, দেখে এসছি, দেখে এসছি সব।
মাথায় একদম জলের ঝুলি। ভোলা মাছ,
হ্যাঁ, এই তো ভোলা,
এই জালটা নতুন কিনে মাছ বাঁধতেন না ওটে।
ভোলা দিয়ে উদ্বোধন হয়েছে।
ভোলা মাছ যাতে, ভোলা মাছটা বড় যে।
হ্যাঁ, বড় তো।
হুম, বড় ভোলা।
বেশ বড় জালে মান রেখেছে
হ্যাঁ,
একেবারে। ভোলা
এই ভোলাগুলো দেখতে দারুণ লাগে, লাল।
পোয়া ভোলা বলে এগুলো, লালগুলো পোয়া ভোলা বলে।
হ্যাঁ হুম
আসে বেদিকে ভালো মতন।
হুম, বাঁধলে আর ছাড় নেই, চার আঙুল ফাঁস।
কোনদিন একটা বড় মাছ বেঁধে
হুম
তা কি করবো, মাছটা বেশ ভালো মাছ।
হুম,
এই তিনটে আজকের হয়েছে, যাক আর কষ্টের ফলটা উঠেছে।
তিনটে না চারটে, এখন আর একটা ছাড়ানো হয়নি।
ঝড়ে হাঁটে চারটে, আর তো ছাড়ানি হয়নি, ছাড়াবো না। বালতির ফেলে কাদা উলে মাছ আর কাদা লেগে যায়।
ও ধর ঢুকি দাও।
ছোট মাছ হলেও বেঁধেছে জালে,
না না, লালামদি।
লাল আমাদের।
এখানে একটু আগে পার্শে মাছের ঝাঁক লেগেছিল, এখনো লেগে আছে। ওই দেখো ওই ডালপালার ভিতরে।
হুম হুম, নদীতে মাছের খেলা না শুধু, এই কি আর সব পড়বে।
হুম, চলো। এখানে তো আবার সেই পাঁক। ও এখানে ইটের টুকরো আছে দেখো, পায়ে লাগবে কিন্তু।
হুম, আমি কানাতে কানাতে যাই, অত পানিতে হাঁটতে।
আচ্ছা এই জায়গাটা এত পাঁক, এই কোনাটা, আর এই ধারটা শক্ত।
ওই যে ভাঙন লাগে ফাটল ধরল, ফাটলের ফলে মাটি ধুয়ে ধুয়ে পড়ি,
হুম
এই যে ফাটলটা আটকে গেছে।
হুম, আমরা এবার উপরের দিকে উঠবো। এখানে কিসের একটা পাইপ পড়ে আছে। সবাই ঘুম থেকে ওঠার আগে মা আর আমি নদীর চরের থেকে মাছ ধরে নিয়ে গিয়ে সারপ্রাইজ দিই। থেকে উঠবো। ব্লকের গায়ে পুরো ছেলা পড়ে চকচক করছে। এখান থেকে উঠতে হবে কিন্তু খুব সাবধানে।
এই যে স্লিপ জায়গা, এখান থেকে খালি কিছু না ধরে অনেক ক্ষেত্রে ওঠা যায়। আমরা তো উঠি, আমি উঠি, কিন্তু নামা যায় না। এই পর্যন্ত এসে এই জায়গাটা শুকনো, কিন্তু এই জায়গাতে ওঠাটা, সেই কথায় বলে তাল গাছের আড়াই হাত, তো এই আড়াই হাতে গিয়েই আটকে গেছি মনে হচ্ছে। না, উঠে গেছি। এখান থেকে যে উঠলাম, এখান থেকে কিন্তু নামা যাবে না। নামতে গেলে সোজা গিয়ে পড়তে হবে চরে। আমার সাবধানে ওঠো। সকালবেলা আকাশ তো একেবারে রৌদ্র ঝলমলে, আর আকাশে এক ফোঁটা মেঘের দেখা নেই, একদম মেঘমুক্ত নীল আকাশ যাকে বলে। কুমড়োটা কিন্তু এক রাতে আবার এই এতটা বড় হয়েছে।
কে এসেছে?
Good morning,
Good morning সবাই।
Good morning সোনা।
good morning.
আজকে মাছ দেখতে কে এসেছে? সকাল সকালে ঘুম ভেঙে গেছে।
বলি বাবলি, চোখে এখনো তো ঘুম।
ও বাবা, আরেকজন মাছ দেখতে আসছে, আমি ডেকে আসছি সাইকেল করে।
সাইকেলে করে আসছে, হেঁটে আসা যায় এত পথ? ওমা, তোমার চোখে এখনো ঘুম। মাছ দেখতে আসছে, গাড়িতে করে লোক আসছে মাছ দেখতে। হ্যাঁ, সকালবেলা। মর্নিং মর্নিং মর্নিং।
পাইনি কিচ্ছু,
মাছ কই? এত লোক আসছে, মিছিল দিয়ে লোক আসছে মাছ দেখতে, মাছ কই?
কিচ্ছু পাইনি।
আজকে তিনখানা।
আচ্ছা আমি রেডি।
ও বাবা, এটা কে গো?
আস
ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে,
তুমি সকালবেলা এসেছো, সকালবেলা এসেছো তুমি? তাই তুই মুখ টুক বন্ধ কেন, চুপচাপ কেন, কি হয়েছে?
এখনো ঘুম চোখে লেগে আছে।
চোখে ঘুম? ও বাবা, এই তো
মাছ বাইরে, ও ফ্রিজ চেক করতে গেছে।
এই তো মাছ বাইরে তো।
ওই এই জায়গায় রাখি, আমি ওই দিকে চলে যাই। ওরে বাবা, তো বিরাট ব্যাপার আজকে। বাবু
তুলো দেখি একটু এসে, আপনি এত দূর এসছেন।
কেন আয়।
দাঁতনে আছে, লাউখালি আছে, আর ভোলা
হ্যাঁ আমাদের আছে সঙ্গে।
আমাদি আছে, এই যে কোয়া ভোলা।
বাবু কি হয়েছে এটা?
কি বড় মাছ ধরুন, ওই তাই নিয়ে মনে হয় বসি কাটিং দিয়ে। আমি ওই জায়গায় শব্দ পেলাম জাল পাচ্ছি।
কালকে রাত্রিবেলায় মা জাল ফেলতে ফেলতে এসে বলছিল আজকেও শব্দ করেছে, এই খবরটা দিয়েছিল।
ও
ও বাবা, এইবার কথা শুরু হয়ে গেছে, সময় তো দিতে হবে।
ও কথা বলছি ও ধারে।
ওর বাবা উঠে চলে গেছে, তখন থেকে জেগে আছে, শুয়ে আছে। তাই আমি বলছি এবারে নিয়ে যাই।
হ্যাঁ।
বাবা কখন আসে দেখি, কি
কখন
হ্যাঁ।
খবর নিয়ে আসে, বাবা কখন আসে, কি খবর নিয়ে আসে।
না কোন দিন 10টার সময় ঘুমের থেকে ডেকে তুলতে হবে, ওদিকে রাত দুপুর হবে।
বলে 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 বলে
কালকে একটু সকাল সকাল ঘুমিয়েছে তো, ওই জন্য সকাল সকালে উঠেছে।
বাবারে, চোখ টেনে টেনে তাকাচ্ছে,
তাকাবে তো।
ও বাবা, চোখ সব
এরও চোখ ফোলা।
সবারই চোখ খোলা।
তা এই তো আমার পরিশ্রমের ফল আপনাদের দেখালাম। যাই হোক না কেন চরে হারলেই হবে, যাই কিছু হবে। কোনো সময় হয়তো মেয়ে যায়, তখন একটু বেশি কষ্ট হয়, তবে যখন হয় তখন একটু কষ্টটা কম হয়। এই বেশ বাড়ি এসে স্নান করে গা ধুয়ে শাড়ি টাড়ি পরে নিয়েছি, এখন বেশ ফ্রেশ লাগছে। আর এই তো মাছ তো আপনাদের সবাইকে দেখালাম। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ও বলছে সবাইকে ধন্যবাদ।